বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। নিত্যদিনের মতো বাদ ফজরের এক ঝলকের আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, গতকালকের আমরা ব্যক্তিগত ইবাদত রোজা নিয়ে আলোচনা করেছিলাম। রোজা এমন একটি ইবাদত যা বান্দা কেবলমাত্র আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্যই রাখে এবং আল্লাহ এই রোজাদারদের পুরস্কার হিসেবে বলেছেন, আল্লাহ নিজেই তার পুরস্কার। অন্যভাবে বলা হয়েছে, অন্য জায়গায় বলা হয়েছে, রোজাদারকে রাইয়ান নামক বেহেশতের দরজা দেওয়া হবে উন্মুক্ত করে, যে দরজা দিয়ে রোজাদাররা রোজাদাররা বেহেশতে যাবে। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আজকের আমরা ব্যক্তিগতভাবে দায় না করার দায় অভিযুক্ত হয়ে আল্লাহর কাছে দায়বদ্ধ হবে, দায়বদ্ধ হবে, কারণ তার উপর হজ ফরজিয়ত হয়েছিল কিন্তু সে আদায় করে নাই গাফলতির কারণে অথবা যে কোনো কারণে। তা আমি আবারও বলছি, হজ পারফর্ম করার ব্যাপারে বৃদ্ধ বয়স হওয়ার কোনো কোনো শর্ত না। আমাদের দেশেই আমরা দেখেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমার সৌভাগ্য হয়েছে দুই হাজার ষোলো সালে হজ করার। কিন্তু দেখলাম আসলে হজে যত মানুষ যায় তার ভিতরে যারা খুনখুনে বুড়ো তারা তারা অধিকাংশ বাঙালি। বাঙালিদের ভিতরে দেখা যায় খুনখুনে বুড়ো, চলতে অক্ষম, হজের বিভিন্ন কার্যক্রম পারফর্ম করতে প্রায় মানে ত্রুটি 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 ত্রুটিপূর্ণভাবে করতে হয়, কারণ তাদের শারীরিক অক্ষমতা তখন দেখা যায়। আর এখানে একটা কথা বলি, আমি যে হজের সময় যেই বাড়িতে ছিলাম সেই বাড়িতে এমন এক বিরুদ্ধ লোক হজ করতে গেছে, ওই বাড়িতে তার কোনো রোগ না। আমার কাছে মনে হয় বার্ধক্যজনিত সমস্যার কারণেই শুনি একজন হঠাৎ করে শুনি একদিন একটা লোক মারা গেছে আমাদের বিল্ডিংয়ে। সে আমাদের সম্ভবত আমাদের বাংলাদেশেই আমাদের হজ টিমেরই একজন সদস্য ছিলেন। তো এই বয়সে হজ করা ঠিক না, যেই বয়সে হজের কার্যক্রম পারফর্ম করা জটিল কঠিন হয়ে দাঁড়ায় এবং যে কোনো সময় তার বার্ধক্যজনিত সমস্যার কারণে তার জীবনহানি ঘটতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, হজের সাথে বয়সের সম্পর্ক এটাই যে পরিণত বয়স আসলেই, অর্থাৎ কোনো ব্যক্তির উপরে ফরজিয়াত আরোপিত হলেই তো তার উপরে হজ বাধ্যতামূলক হয়ে যায়। আমরা আমরা ইন্দোনেশিয়াতে দেখেছি এবং ইন্দোনেশিয়ার ব্যাপারে আমরা শুনেছি যে ইন্দোনিয়া ইন্দোনেশিয়ায় তারা এতই হজ পারফর্ম করার ব্যাপারে এতই তারা সচেতন, এতই তৎপর, তারা অনেক সময় বিয়ে করার আগেই হজ পারফর্ম করে ফেলে। এজন্য দেখতাম যে ইন্দোনেশিয়ার অল্প ইয়াং ইয়াং পোলাপান তারা হজ করতে আসে। তো এর দ্বারা বোঝা গেল এই যে হজ পারফর্ম করার ব্যাপারে বৃদ্ধ বয়সের সাথে কোনো সম্পর্ক নাই, আর হজ পারফর্ম করার ব্যাপারে ছেলে মেয়ে বিয়ে শাদী দেওয়ার কোনো কোনো সম্পর্ক নাই। হজ পারফর্ম করার ব্যাপারে ওই জন্য কি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত প্রাপ্ত হবে ছেলে মেয়েরা যা জৈবি জায়গা জমি ভাগ করে দিয়ে যাওয়ার কোনো কোনো প্রশ্ন নাই। কারণ হজ পারফর্ম করতে গিয়ে যদি আপনি যদি মারা যান, তখন আল্লাহ নির্ধারিত নিয়মে, আল্লাহ নির্ধারিত নিয়মে, আল্লাহ কোরআন শরীফ বলেছে মিরাস, মিরাসের ব্যাপারে মিরাসের ব্যাপারে কোরআন শরীফ স্পষ্ট নির্দেশ আছে। সেই মিরাজের ব্যাপারে আল্লাহ মানে আপনার ছেলে মেয়েরা আপনাদের উত্তরাধিকারের সূত্রে কিছু পেয়ে থাকে, সেগুলো তারা ভাগ করে নেবে, এটা তাদের জন্য বাধ্যতামূলক হয়ে দাঁড়াবে। যাই হোক, ওই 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 দায়িত্ব পালন করে যাওয়া আপনার কাজ না, আপনার জরুরি কাজ না। আবার একই সাথে আবার বলছি যে ছেলে মেয়ে বিয়ে শাদী দিয়ে যাওয়ার জন্য আপনারা একটা শর্ত আরোপের কথা আপনারা বলেন, বাংলাদেশের মানুষ বলে, এটাও তার মানে মানে সঠিক সঠিক নিয়ম না। কাজেই কথা হলো হজের টাকা হাতে আসার সাথে সাথে হজ পারফর্ম করতে হবে। আবারও বলছি, হজের টাকা আসছে, হজ পারফর্ম করে নাই, এই অবস্থায় পরবর্তীকালে জীবনে আর কখনো তার হজের টাকা হাতে ওই পরিমাণ টাকা না হয় এবং এ কারণে হজ যদি না করতে পারে, তাহলে ওই লোক হজ হজ নামক একটা ফরজ ইবাদত অবহেলার দায়ে সে আল্লাহর কাছে দায়ী থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অত্যন্ত দুঃখের সাথে আমরা বলতে বলতে হয় যে আমাদের দেশের ভালো মুসলমান নামাজ পড়ে রোজা রাখে, কিন্তু এই হজ করার মতো টাকা পয়সা হয়, তারা গাড়ি করে, বাড়ি করে, যথেষ্ট আমরা দেখি যথেষ্ট টাকার মালিক, বাড়ি গাড়ি করে, আলিশান জীবনযাপন করে, কিন্তু তারা হজ পারফর্ম করে না। আমরা জানি না, আমি ব্যক্তিগতভাবে বুঝি না তাদের দৃষ্টিভঙ্গি কি। তারা কিন্তু এমনি কিন্তু উদাসীন মুসলমান এমনটা আমি বলবো না, কারণ তারা কিন্তু যাকাত মানে হজ কি নামাজ রোজা এগুলা কিন্তু সুন্দরভাবে করে এবং তারা মানে আপাত দৃষ্টিতে তারা আমলদার মুসলমান বলে মনে হয়, কিন্তু হজ পারফর্ম করার ব্যাপারে তারা ওই জন্যই গাড়ি বাড়ি মালিক হওয়া সত্ত্বেও, অনেক টাকার মালিক হওয়া সত্ত্বেও তারা হজ করে না। তো এই আমার আলোচনার পরে তারা আমরা আমরা যারা এই কথাগুলো আমি বিশ্বাস করে থাকতাম যে বুড়া বুড়া বয়সে এবং ছেলে মেয়ে বিয়ে শাদী দিয়ে এবং উত্তরাধিকার সূত্রে তারা পাবে সেই টাকা পয়সা বা অর্থ সম্পদ ভাগযোগ করে দিয়ে আমরা হজ করতে যাবো, এটা আমাদের দায়িত্ব। এই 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 ভ্রান্ত ধারণা থেকে আমরা বাইরে হয়ে আসবো এবং হজ যাদের উপরে ফরজ হয়েছে তাদের মানে সেই কাল বিলম্ব না করে তারা হজ পারফর্ম করে একটা ব্যক্তিগতভাবে আরোপিত বাধ্যতামূলক ইবাদত হজ করে আমি আল্লাহর কাছে মানে কি বলবো আর কি, প্রিয় বান্দা হয়ে যাওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুক। আল্লাহ এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকের বাদ ফজরের এক ঝলকের আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।